এই যে একজন পুলিশ 17 বছরের সুরভিকে 22 বছর বানিয়ে আদালতে প্রেরণ করা হলো এবং আদালত 22 বছর মনে করে তাকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করে ফেলল। এত বড় অপরাধ একজন মানুষের সাথে যখন ঘটে তখন সেই মানুষটি কি পরিমাণ ক্ষিপ্ত হয় আইনের প্রতি, কি পরিমাণ ক্ষিপ্ত হয় পুলিশের প্রতি এবং কি পরিমাণ ক্ষিপ্ত হয় আদালতের প্রতি, সেটি যার সাথে ঘটে সেই জানে। আমরা কবে এই জঘন্য কাজ থেকে বিরত থাকব, এই জঘন্য কাজ থেকে নিজেকে দূরে রাখব? একজন মানুষকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা, তাকে আদালতে নিয়ে আসা, রিমান্ডে পাঠানো এবং জেল হাজতে পাঠানো, তার ব্যক্তি জীবনকে একেবারে বিষিয়ে তোলা, তার সামাজিক অবস্থানকে নষ্ট করা, এ ধরনের ঘটনা আমরা যখন জন্মের পরে ভালো মন্দ বুঝতে শিখেছি তখন থেকে আসলে দেখে আসছি। বলছিলাম তাহরিমা জান্নাত সুরভির মামলার কথা। একজন মানুষকে যখন একটি মিথ্যা অভিযোগে মামলার মতো জঘন্য কাজে জড়ানো হয় এবং তাকে এই যে মামলায় জড়িয়ে দিয়ে তার আর্থিক সময় এবং সামাজিকভাবে হেয় করা, তার জীবনকে বিষিয়ে তোলা, এটা কত বড় অপরাধ এবং কি পরিমাণ জঘন্য ঘটনা, এটা যার সাথে ঘটেছে সেই কেবল বলতে পারে এবং সেই অনুভব করতে পারে এটা কত বড় জঘন্য কাজ। যদি সেটা হয়ে থাকে একেবারে কোনো কারণ ছাড়াই তাকে জড়ানো হয় এমন একটি ঘটনায়। বাংলাদেশের নানান ঘটনায় যেমন পারিবারিকভাবে দ্বন্দ্ব, জায়গা জমি নিয়ে ঝামেলা, ব্যক্তিগত আক্রোশ থেকে তাদেরকে অন্যায়ভাবে নানান মামলায় ঢুকিয়ে দেওয়া হয়। তবে এই মামলায় ঢোকানোর ক্ষেত্রে প্রধান যে ভূমিকায় কাজ করে তিনি হলেন থানার দারোগা বাবু। তিনি হয়তো টাকার বিনিময়ে একজন মানুষকে, একজন নিরপরাধ মানুষকে মিথ্যা মামলায় জড়িয়ে দেন। আমাদের জীবদ্দশায় এমন ঘটনাও দেখেছি, একটি মামলার এজাহারে এমন ব্যক্তির নাম জড়ানো হয়েছে বা এমন ব্যক্তিকে প্রথম সারির 4-5 জনের আসামির মধ্যে তাকে রাখা হয়েছে, সে ব্যক্তি আসলে পৃথিবীতে বেঁচেই নেই। তাহলে কোন দৈব কারণে ওই মৃত ব্যক্তির নাম মামলায় চলে আসে? আবার আমরা আমাদের জীবদ্দশায় এমনও দেখেছি একজন মৃত ব্যক্তি সে ভোট দিতে চলে এসেছে। আবার আমাদের জীবদ্দশায় এমন ঘটনাও দেখেছি যখন অপরাধ সংগঠিত হয়েছে সেই মুহূর্তে ওই ব্যক্তি দেশেই ছিলেন না, তার নামও সেই মামলায় জড়ানো হয়েছে। এই ঘটনাগুলো আসলে সবই হয় টাকা এবং স্বার্থের বিনিময়ে। একজন সাধারণ মানুষের সবশেষ আশ্রয়স্থল হচ্ছে প্রশাসন, থানা, আইন আদালত। তার আশেপাশের প্রতিবেশী দ্বারা যখন সে অন্যায়ভাবে নির্যাতিত হয়, তখন তার ওই যে একটি আশ্রয়স্থল, সেটি হলো থানা, পুলিশ, আইন আদালত। তো সেখানে যদি সে সর্বশেষ আশ্রয়স্থল হিসেবে খুঁজে না পায় অথবা তার অবস্থান সেখানে নিরাপদ না হয়, তাহলে সেই মানুষ এবং সেই সমাজের সর্বশেষ আশ্রয়স্থল বলে কিছু থাকে না, যেটি বাংলা ভাষায় যেটিকে বলা হয় মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন তার আর করার কিছু থাকে না, তখন সে মানুষ হয়েও বাঘের মতো গর্জে উঠতে চায় এবং তার জীবনের মায়া ত্যাগ করে সামনে যা কিছু আছে সব কিছু চূর্ণ বিচূর্ণ করতে চায়। ফলে সমাজে অস্থিরতা বাড়ে, সমাজে দাঙ্গা বাড়ে। যে সমাজে আইন শৃঙ্খলা, পুলিশ, আইন আদালত সুষ্ঠুভাবে কাজ করে না, সেই সমাজে কখনোই অস্থিরতা কমবে না। আপনাদের মনে থাকার কথা, 2007 এবং 2008 সালের যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্টের সময় আইজিপির দায়িত্ব পালন করেছিলেন নূর মোহাম্মদ নামে এক ভদ্রলোক। সেই ভদ্রলোক দায়িত্ব নেওয়ার পর গণমাধ্যমকে বলেছিল তারা পুলিশকে আবার ঢেলে সাজাতে চায়, পুলিশ যাতে পুলিশের আইনে পরিচালিত হতে পারে, পুলিশ যাতে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক হয়ে কাজ না করে, এমন একটি সিস্টেম তারা ডেভেলপ করতে চায়, এমন একটি আইন কমিশন তারা তৈরি করতে চায়। সেই কেয়ারটেকার গভর্নমেন্ট 2 বছর চেষ্টা করেও শেষ পর্যন্ত সেটি করতে পারেনি এবং সেই তৎকালীন সেই আইজিপি নূর মোহাম্মদ গণমাধ্যমে সারেন্ডার করেছিল, গণমাধ্যমে একেবারে সৎ সাহস নিয়ে বলেছিল, আমাকে ক্ষমা করবেন, আমি পারছি না, আমি পারিনি। কারণ দেশের যারা প্রধান কর্ণধার, যারা নীতি নির্ধারক, যারা আইন প্রণয়ন করেন, তারাই চাচ্ছেন না যে এদেশের পুলিশ স্বাধীনভাবে কাজ করুক। অপরদিকে আবার আমাদের দেশের কিছু পুলিশ তাদের স্বার্থ হাসিল করার জন্য, তাদের পদোন্নতি পাওয়ার জন্য, তাদের ভালো জায়গায় পোস্টিং নেওয়ার জন্য তারাও যে রাজনৈতিক দলের ইচ্ছাকৃতভাবে লেজুর ভিত্তিক হতে চায়, তাদের হয়ে কাজ করতে চায়, এই কথাও একেবারেই সত্যি। ফলে একে অপরের হয়ে যখন কাজ করতে চায় এবং দুইজনেরই যখন স্বার্থ হাসিল করা যায়, তখন কেনই বা এই পুলিশ প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করতে দিবে এবং স্বাধীনভাবে জনগণের জন্য কাজ করবে, এমনটা কেন আসলে হতে দিবে? গত 15 বছর আওয়ামী লীগের শাসনামলে আমরা দেখেছি পুলিশের কি ধরনের নগ্ন ভূমিকা। মিথ্যা মামলা, গুম করা এবং বিরোধী দলের মতাদর্শে যারা আছেন তাদেরকে নানান সময় নানানভাবে হ্যারাস করা, এ সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিরোধী মতাদর্শের মানুষ কতটা নাখোশ ছিল এই পুলিশের উপরে, সেটা একমাত্র এই ঘটনার সাথে জড়িত ছিলেন তারাই বলতে পারবেন। ফলে এই 5ই আগস্টের আগে কি ঘটেছে সেই বিষয়গুলো আর আমি অবতারণা করতে চাই না, সেগুলো বলে আর নতুন করে পুলিশ বাহিনীর মন খারাপ করতে চাই না। এই 5ই আগস্টের পরে সবাই স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন পুলিশ কমিশন হবে এবং পুলিশ স্বাধীনভাবে কাজ করবে, জনগণের হয়ে কাজ করবে, জনগণের কল্যাণে কাজ করবে, সমাজে সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করবে, মিথ্যা মামলা নিবে না, মিথ্যা মামলা করবে না এবং কেউ যদি মিথ্যা মামলা করতে আসে তাকে শাস্তির আওতায় আনা হবে। কারো মিথ্যা মামলা যদি প্রমাণ করতে না পারে আদালতে, কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে মামলা করে যদি সেটা প্রমাণ করতে না পারে তাহলে বাদীকে উল্টো শাস্তি দিবে, এমনটা আমরা আশা করেছিলাম 5ই আগস্টের পরে। কিন্তু হতাশা এবং দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই যে সেটি মনে হয় প্রতিষ্ঠা পাবে না, প্রতিষ্ঠা হচ্ছে না। যদিও একটি কমিশন গঠন করা হয়েছে এ ব্যাপারে পুলিশকে স্বাধীনভাবে কাজ করার জন্য, আমি জানি না সেই কমিশন কিন্তু এখনও তাদের প্রতিবেদন জমা দেয়নি বা জমা দিতে পারেনি। তো আদৌ সেই রিপোর্ট, সেই কমিশনের রিপোর্ট চূড়ান্তভাবে জমা পড়বে কিনা আমরা দেখতে পারবো কিনা, আর এই রিপোর্ট জমা পড়ার পরও সেই বিষয়গুলো ফাইনালাইজ হবে কিনা, মাঠ পর্যায়ে কার্যকর হবে কিনা সেটি নিয়েও সন্দিহান। তো সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই যে এদেশ আর ভালো হবে কবে, এদেশের মানুষ আর ভালো হবে কবে, এদেশের রাজনীতি সঠিক পথে চলবে কবে? সেই প্রশ্ন আমি এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদেরকে করতে চাই, তাদেরকে বলতে চাই, সাধারণ মানুষকে বলতে চাই, সুশাসন প্রতিষ্ঠায় আপনাদের কণ্ঠ গর্জে উঠুক এবং এই গর্জে উঠার মধ্যেই থাকুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।